আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনা এবং শেখ রেহানাকে কটাক্ষ করে যা বলেন সোহেল তাজ। গত পাঁচই আগস্ট তীব্র প্রাণঘাতী আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেশে নানা দাবি দেওয়ার নগরীতে রূপ নেয় ঢাকা শহর। অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এসব ঘটনার পেছনে ইন্ধন যোগাচ্ছে। প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গে থাকুন। এবারে জানাবো ছেলেসহ খালাস পেলেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ। অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ছেলে খন্দকার মাহবুব হোসেন, স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক লাইন ডিরেক্টর ডাক্তার মাহবুবুর রহমানকে খালাস দিয়েছেন আদালত। জানাবো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যা বলেন মমতা ব্যানার্জি ও প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরে আঘাত আসুক আমি চাই না। এখানে ইসকনের যিনি আছেন তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশেই আছি। এবারে জানাবো শেখ হাসিনা ইসকন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমার দেশের ইসকন এবং হিন্দুদের নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? আগে শেখ হাসিনা ভারতের পা ধুয়ে পানি খেত, এখন আমরা তাদের দিকে পা বাড়াই না। জানিয়ে দেব দুর্নীতির মাধ্যমে গড়ে তোলা সম্পদ জনগণকে ফেরত দেওয়া না গেলে কিসের বিপ্লব? দুর্নীতি এবং লুণ্ঠনের মাধ্যমে যে সম্পদ গড়ে তোলা হয়েছে তা কেন বাজেয়াপ্ত করা হলো না? এই প্রশ্ন তুলেছেন অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। দুর্নীতির মাধ্যমে সম্পদের যে পাহাড় গড়ে তোলা হয়েছে তা জনগণকে ফিরিয়ে দিতে না পারলে কিসের বিপ্লব হল? এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার বিক্ষুব্ধ ইসরায়েলিরা পার্লামেন্টে নেতানিয়াহুর কার্যালয় অবরোধ। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে বেজায় চটেছে ইসরায়েলিরা। তারা ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় অবরোধ করেছেন। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় এক বছরেরও বেশি সময় ধরে আটক রয়েছেন ইসরায়েলি জিম্মিরা। বুধবার তাদের স্বজনরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেসেট অফিসের প্রবেশপথ অবরোধ করেছে। জিম্মিদের ফেরাতে গাজায় যুদ্ধবিরতির চুক্তির দাবিতে তারা এই অবরোধ করেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনা রেহানাকে কটাক্ষ করে যা বললেন সোহেল তাজ। পাঁচই আগস্ট তীব্র প্রাণঘাতী আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর থেকে দেশে নানা দাবি দেওয়া নগরীতে রূপ নেয় ঢাকা শহর। অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এসব ঘটনার পেছনের ইন্ধন যোগাচ্ছে। সবশেষ মঙ্গলবার চট্টগ্রাম আদালতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামের এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। এ নিয়ে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী এবং জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদের ছেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতায় আসতে চায় আওয়ামী লীগ। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম ফেসবুকে সোহেল তাজ লিখেন, হত্যা, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাঁটা পেটা খেয়ে পালিয়ে যেয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। দেশের অভ্যন্তরে আইনশৃঙ্খলা বিঘ্নিত করার জন্য আওয়ামী লীগকে নিশানা করেছে সোহেল তাজ। তিনি বেশ কিছু ইস্যু তুলে ধরে বলেছেন, ক্ষমতায় ফেরার চেষ্টায় আওয়ামী লীগ নির্লজ্জ হয়ে এসব কর্মকাণ্ড করছে। সোহেল তাজ আরও লেখেন, কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্যেও শান্তিতে থাকতে দেবে না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কু এর চেষ্টা, তারপরে একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে ব্যাটারি রিকশা, নূর হোসেন দিবসে ট্রাম্প কার্ড, ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষের জমায়েত করার চেষ্টা, বিভিন্ন কলেজে বিশৃঙ্খলা সৃষ্টি করা, আবার এসব ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর দিয়ে ক্ষমতায় ফিরে আসার চেষ্টা। ফেসবুকে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী লেখেন, দুইটা বই সবাইকে পড়তে অনুরোধ করব। এক, আমার ফাঁসি চাই। দুই, অন্তরালের হত্যাকারী প্রধানমন্ত্রী। এই দুইটা বই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার প্রতি ইঙ্গিত করে সোহেল তাজ লিখেছেন, তিনি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই। নীতি আদর্শ বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নেই। আমি আপনাদেরকে চিনি। আওয়ামী লীগের সমর্থনকে অনেকেই সোহেল তাজকে নিয়ে হিংসাত্মক মন্তব্য করেছেন সামাজিক মাধ্যমে, যা দৃষ্টি এড়ায়নি তার। সোহেল তাজ বলেন, আওয়ামী লীগ নীতি বিচ্যুত দল। তিনি আরও লেখেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশড নষ্ট পচা নীতি, আদর্শ বিচ্যুত লুটেরা খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থককে সকলে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি এবং আত্মসমালোচনা করে অনুশোচনা করার। ছেলেসহ খালাস পেলেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ। অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের দায়ের করা মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ছেলে খন্দকার মাহবুব হোসেন এবং স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক লাইন ডিরেক্টর ডক্টর মাহবুবুর রহমানকে খালাস দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত একের বিচারক মোহাম্মদ আবুল কাশেম আদালত অভিযোগ প্রমাণিত না হয় এ রায় দিয়েছেন। এদিন দুটা ষোলো মিনিটে মোশাররফ হোসেন এবং তার ছেলে মাহবুব আদালতে উপস্থিত হন। দুটা ছাব্বিশ মিনিটে বিচারক এজলাসে ওঠেন। এরপর বিচারক তাদের উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, আসামিরা পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন বিশ্বব্যাংকের প্রকল্পভুক্ত বিদেশ গমনেচ্ছু কর্মকর্তা কর্মচারীদের বিমানের টিকিট সরবরাহের বিষয়ে প্রতারণা, জালিয়াতি এবং অস্বচ্ছ প্রক্রিয়ায় সাজানো টেন্ডারের মাধ্যমে সরকারের আটচল্লিশ লাখ একান্ন হাজার আশি টাকার ক্ষতি সাধন করে নিজেরা লাভবান হয়েছেন। ওই ঘটনায় দু হাজার আট সালের পহেলা সেপ্টেম্বর দুদকের উপপরিচালক লুৎফার রহমান মামলাটি দায়ের করেন। দু হাজার সতেরো সালের বারোই এপ্রিল মামলা তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক মুস্তাফিজুর রহমান আসামিদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন। দু হাজার আঠারো সালের ত্রিশে জুলাই আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার কার্য শুনানি করেন আদালত। এ মামলার বিচার চলাকালীন উনিশ জনের সাক্ষ্যের মধ্যে বারো জনই বারো জনের সাক্ষ্য গ্রহণ করেন আদালত। Bangladesh এর পরিস্থিতি নিয়ে যা বললেন মমতা ব্যানার্জি ও প্রিয়াঙ্কা গান্ধী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, কোনো ধর্মের উপরেই আঘাত আসুক আমি চাই না। এখানে ইসকনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। এটা যেহেতু অন্য একটি দেশের বিষয়, তাই কেন্দ্রীয় সরকারকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের পাশে আছি। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মমতা ব্যানার্জি Bangladesh এর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন। এর আগে তার দলের একজন সংসদ সদস্য সৌগত রায় দিল্লি সংসদ ভবনের সংবাদ সংস্থা পিটিআইকে বলেছিল, খুবই দুঃখজনক ঘটনা, চিন্তার বিষয়। হিন্দুদের উপরে এই অত্যাচার হওয়া উচিত নয়। আমি এ ধরনের ঘটনার নিন্দা জানাই। তবে তৃণমূল কংগ্রেসের দল নেত্রী মুখ্যমন্ত্রীর কাছ থেকে Bangladesh এর হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তী সহিংসতা নিয়ে এই প্রথম মন্তব্য শোনা গেল। দুদিন ধরেই বিজেপি নেতা নেত্রীরা প্রশ্ন তুলছিলেন যে পার্শ্ববর্তী দেশে যখন তাদের কথায় হিন্দুদের উপরে অত্যাচার চলছে, তখন পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন দল বা রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো প্রতিক্রিয়া নেই কেন? এর আগে কংগ্রেস নেত্রী সদ্য নির্বাচিত সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধীও Bangladesh এর পরিস্থিতি নিয়ে এক্স হ্যান্ডেলে প্রতিক্রিয়া দিয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী লিখেছেন, চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং সংখ্যালঘু হিন্দুদের উপর ক্রমাগত ঘটে চলা সহিংসতার সংবাদ অত্যন্ত চিন্তাজনক। তিনি লিখেছেন, আমি কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব যাতে এ বিষয়ে হস্তক্ষেপ করা হয় এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার বিষয়টি bangladesh সরকারের কাছে জোরালোভাবে তুলে ধরা হয়। শেখ হাসিনা ইসকন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমার দেশের ইসকন এবং হিন্দুদের নিয়ে ভারতের এত মাথা ব্যথা কেন? আগে শেখ হাসিনা ভারতের পা ধুয়ে পানি খেত, এখন আমরা তাদের দিকে পা বাড়াই না। বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে নতুন bangladesh যেভাবে bangladesh আগাচ্ছে এবং নাগরিক প্রত্যাশা শীর্ষক এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় ভারতের সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে খুব বাজে কাজ করেছে ভারত। সাম্প্রতিক ইসকন ইস্যু নিয়ে মান্না বলেন, নরেন্দ্র মোদী, শেখ হাসিনা, ইসকন তারা সবাই মিলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। ইসকনদের ছেড়ে দিলে হবে না। আইনজীবী সাইফুলকে কুপিয়ে হত্যার ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রতি দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানান তিনি। এ সময় আওয়ামী লীগের রাজনৈতিক কামব্যাক একরকম অসম্ভব উল্লেখ করে মান্না বলেন, আওয়ামী লীগ Bangladesh এ আর কখনই রাজনীতি করতে পারবে না।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এবার বিক্ষুব্ধ ইসরায়েলিরা পার্লামেন্টে নেতানিয়াহুর কার্যালয় অবরোধ। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে চটেছেন ইসরায়েলিরা। তারা ইসরায়েলের পার্লামেন্টে নেসেটে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় অবরোধ করেছেন। বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় এক বছরেরও বেশি সময় ধরে আটক রয়েছেন ইসরায়েলি জিম্মিরা। বুধবার তাদের স্বজনেরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেসেট অফিসের প্রবেশপথ অবরোধ করেছে। জিম্মিদের ফেরাতে গাজায় যুদ্ধবিরতির চুক্তির দাবিতে তারা এই অবরোধ করেন। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির চুক্তির পর এ বিক্ষোভ পালিত হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, হিজবুল্লাহ সীমান্তের কাছে তার উপস্থিতি বাড়ালে ইসরায়েল পুনরায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। গত সাতই অক্টোবর ইসরায়েলের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলার বন্দী হওয়া জিম্মিদের একজন এলি আলবাগ বলেন, নেতানিয়াহু লেবাননে যেভাবে যুদ্ধবিরতিতে সম্মতি হয়েছেন ঠিক সেভাবেই গাজাতেও করতে হবে চুক্তি। তিনি বলেন, আপনি যদি চান তাহলে আপনি এটি করতে পারেন, আমরা আপনার অনুগ্রহ আশা করছি। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নেসেট নিরাপত্তা কর্মীদের পরে তাদের সরিয়ে দেওয়া হয়। এরপর তারা নিচে নেমে সিঁড়ি অবরোধ করেন। জায়গাটিতে বিভিন্ন রাজনৈতিক দল এবং সভা ও সংবাদ সম্মেলন করে থাকে।